জানো প্রতিমা, আমার খুব চিন্তা হচ্ছে।
এত চিন্তা করার কি আছে তোমার?
বিশ্বাস করো, আমার কিছু ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না কেন তোমার?
এমনিতে সংসারের অবস্থা খারাপ, তার উপরে আবার বর্ষার জন্য চাষের জমি ডুবে গিয়ে সব ধান নষ্ট হয়ে গেছে। এবারে এত টাকা চাষের জন্য লাগালাম, সব ডুবে গেল, উল্টে কোনো ফসলও পেলাম না। কিভাবে যে সংসার চলবে কিচ্ছু বুঝতে পারছি না।
তোমার কি মনে হয় চিন্তা করলে সব ঠিক হয়ে যাবে?
জানি চিন্তা করলে কিছু ঠিক হবে না, কিন্তু তাও তো চিন্তাটাকে কিছুতেই দূর করতে পারছি না গো।
একটু ভরসা রাখো, দেখবে আমরা দুজনে মিলে কিছু একটা ঠিক ব্যবস্থা করে নেব।
কী যে ব্যবস্থা করব সেটাই তো মাথায় আসছে না।
মাথায় আসছে না বলে কি হার মেনে নেবে? চিন্তা করে শরীর খারাপ করবে? তাহলে তো কিছুই করতে পারবে না।
তোমাকে সারা জীবন শুধু কষ্টই দিলাম, একটু সুখ দিতে পারলাম না গো।
এরকম কেন ভাবছো? জীবন তো এখন অনেক বাকি, এই তো সবে শুরু। একদিন ঠিক সুখ আসবে আমাদের, তুমি দেখো।
তুমি এত ভরসা রেখেছো তাই আমি একটু সাহস পাচ্ছি, কিন্তু কতটা কি করতে পারবো জানি না।
দেখোই না, সব ঠিক হয়ে যাবে।
তবুও চেষ্টা করব কিছু একটা করার। কথায় আছে না, যতক্ষণ আশা আছে ততক্ষণ উপায়ও আছে। তুমি যখন আমার পাশে আছো, এত সহজে হেরে যাব না, লড়াই করে যাব।
জীবনে চলতে গেলে লড়াই আমাদের করে যেতেই হবে গো।
কি হয়েছে অরুণদা, এরকমভাবে গালে হাত দিয়ে মাঠের মধ্যে বসে আছো কেন? হ্যাঁ, কি করব ভাই, আমার ধানগুলো সব পেকে গিয়েছিল, আর এরকম সময় বৃষ্টি এসে সব ধান নষ্ট করে দিল। পুরো মাঠের ধান পচে নষ্ট হয়ে গেল গো আমার।
তাই বলে মাথায় হাত দিয়ে বসে থাকলে কি কিছু হবে?
কিন্তু আমি কি করব বলো তো, আমি যে কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না।
নতুন করে কিছু ভাবতে হবে, নতুন করে কিছু করার চেষ্টা করতে হবে।
আজকের দিনে এতটা জমি চাষ করতে গেলে কত টাকা খরচ হয় তা তো তুমি জানো। ধার দেনা করে সব টাকা চাষের জন্য লাগিয়েছিলাম। বিশ্বাস ছিল এবারে ভালো ধান হবে, কিন্তু সব একেবারে জলে ডুবে গেল গো।
তুমি একবার চারিদিকে দেখো তো, শুধু কি তোমার ধান নষ্ট হয়েছে? আরও কত লোকের যে ধান নষ্ট হয়েছে, তারা কি তোমার মতো হাল ছেড়ে দিয়েছে?
কিন্তু আমার অবস্থা তো আর পাঁচজনের মতো নয়। আমার যে নুন আনতে পান্তা ফুরোয়, ঘরে বউ আছে, তাকে সংসার চালাতে হয়, ওকে আর কত কষ্ট দেবো বলো তো?
দাদা, বউ তো সবার ঘরেই আছে, সবাইকেই সংসার চালাতে হয়। সবার জীবনেই কখনো না কখনো খারাপ সময় আসে, কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর জিদ রাখতে হয়। যারা ঘুরে দাঁড়ানোর জিদ রাখে তারাই একমাত্র সফল হয়।
কিন্তু আমি কোন ভরসায় ঘুরে দাঁড়াবো বলো তো?
নিজের ওপর ভরসা রেখে ঘুরে দাঁড়াও, বাকি আমরা তো তোমার পাশে আছি।
তোমরা যে পাশে আছো এতেই খানিকটা সাহস পাচ্ছি। শেষ চেষ্টা করে দেখবো একবার কতটা কি করতে পারি।
ও বুড়িমা, তোমার কাছে একটা সাহায্যের জন্য এলাম। কি সাহায্য রে মা, কিছু হয়েছে নাকি? জানোই তো আমাদের অভাবের সংসারের কথা, তারপর আবার বৃষ্টিতে সব ধান নষ্ট হয়ে গিয়ে একদম ভিখারির অবস্থা হয়েছে আমাদের। এখন যদি ওকে আমি কোনোভাবে সাহায্য না করতে পারি তাহলে অরুণের মুখের দিকে তাকাতে পারছি না। কি করতে চাইছিস মা তুই? সেই বুদ্ধি নেওয়ার জন্যই তো তোমার কাছে এলাম। আমি তোকে কি বুদ্ধি দেবো রে মা, তবে তুই খাবারের ব্যবসা শুরু করতে পারিস, কারণ তুই ভালো রান্না করিস। কিন্তু আমার কাছ থেকে লোক কেন খাবার কিনতে যাবে বলো তো? কিনবে কিনবে, কারণ তুই যেটা রান্না করবি সেটা এই গ্রামে আর কোথাও পাওয়া যাবে না। কিন্তু এরকম কোনো রান্না তো আমি জানি না বুড়িমা। জানিস নি তো কি হয়েছে, আমি শিখিয়ে দেব। তুমি জানো এরকম কোনো বিশেষ রান্না? হ্যাঁ জানি, আমি মাংসের পিঠা বানাতে পারি। এই গ্রামে কোথাও মাংসের পিঠা বিক্রি হয় না এবং কেউ বানাতেও পারে না। এটা একমাত্র আমিই বানাতে পারি, আর সেটা তোকে শিখিয়ে দেব। ঠিক আছে, তাহলে তোমার কাছে শিখে নিয়ে আমি পিঠাই বানাবো। তাহলে কবে থেকে শিখতে আসবো তুমি বলো? তুই কাল থেকেই শিখতে আসিস, কোনো অসুবিধা নেই। শোনো না, আজ বুড়িমার কাছে গিয়েছিলাম।
আমিও গোপালের কাছে গিয়েছিলাম, মানে গোপালের সাথে দেখা হয়েছিল। তোমায় কি বললেন বুড়িমা?
বুড়িমাকে বলছিলাম আমাদের অবস্থার কথা, কোনো কাজ করে যদি কিছু উপার্জন করা যায়, তাই একটু বুদ্ধি নিতে গেছিলাম।
তা বুড়িমা কি বললেন?
বুড়িমা বলেছে মাংসের পিঠা বানিয়ে বিক্রি করতে। বুড়িমা খুব ভালো মাংসের পিঠা বানাতে পারেন। কাল থেকে আমাকে যেতে বলেছেন, উনি আমাকে শিখিয়ে দেবেন।
গোপালও বলছিল ঘুরে দাঁড়াতে আর তার জন্য একটা ব্যবসা করতে। ওর এ ব্যাপারে অভিজ্ঞতা আছে, ও সাহায্য করবে বলেছে।
বাহ, তাহলে তো ভালোই হলো, দুজনেই ব্যবসা করতে বলেছে আর দুজনেই সাহায্য করবে বলেছে।
তাহলে বুড়িমার থেকে আমি পিঠে বানানোটা শিখে নিই, আর তুমি গোপালের থেকে ব্যবসাটা শিখে নাও, তাহলে নতুন করে আবার ঘুরে দাঁড়ানো যাবে।
এরকম একটা ব্যবসাই ঠিক আছে, এই ব্যবসাটাই করতে হবে যে এর আগে এই গ্রামে কখনো কেউ করেনি।
তবেই তো আমাদের দোকান চলবে।
তাছাড়া বুড়িমা খুব ভালো রান্না করতে পারেন, আর গোপাল শহরে যাওয়ার কারণে ওর ব্যবসার বুদ্ধিটাও আছে। আমরা নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে পারবো, কি বলো? হ্যাঁ,
যদি আমরা ঠিকঠাক করে ব্যবসা চালাতে পারি তাহলে নিশ্চয়ই পারবো।
তাহলে কি কাল থেকেই তুমি বুড়িমার কাছে যাবে?
হ্যাঁ, কাল থেকেই যাব, আর দেরি করে লাভ নেই।
হ্যাঁ, যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই ভালো।
শুরু যখন করতে হবে তখন আর দেরি করে লাভ কি? অন্তত এইভাবে অভাবে জ্বালা তো আর সহ্য করতে হবে না। দেখো তো বুড়িমা, হয়েছে? হ্যাঁ হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে। তোমার কি মনে হচ্ছে বুড়িমা, আমাদের এই ব্যবসা চলবে তো? নিশ্চয়ই চলবে। তুই রান্নাটা একবার ভালো করে শিখে গেলে দেখবি সবাই পছন্দ করবে তোর পিঠা। কারণ এরকম জিনিস তো শহর ছাড়া আর কোথাও পাওয়া যায় না, তাও আবার শহরে কয়েকটা দোকানই কেবলমাত্র ভালো করে। কিন্তু একটা বিষয় নিয়ে আমি খুব চিন্তায় আছি। কি বিষয় রে? মাংসের পিঠে বানাতে গেলে মাংস কিনতে হবে তো বেশি করে, আরও কত খরচা আছে শুরুতে। এইসবের জন্য এত টাকা কোথা থেকে জোগাড় করব বলো তো? অল্প যা কিছু সঞ্চয় আছে তোদের, আপাতত সেগুলো দিয়ে শুরু কর। বাকি কাঁচামাল যা লাগবে সেগুলো ধার বাকিতে কিনবি, যেমন সকালে নিয়ে বিক্রি করে রাতে শোধ করে দিবি। হ্যাঁ ঠিক বলেছ, এটা খুব ভালো বুদ্ধি দিয়েছ। তোরা শুরু কর, আমি তোদের পাশে আছি। সে কথাই হচ্ছিল কাল রাতে অরুণের সাথে। তোমরা যদি একটু ভরসা না দিতে আমরা হয়তো এগোতেই পারতাম না কোনোদিন। এই ভরসাটা আছে আর সারা জীবন থাকবে, চিন্তা করিস না।
আরে ও অরুণদা, তুমি বসে বসে এত কি চিন্তা করছো বলো তো?
অনেকগুলো কথা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে রে ভাই।
এই তো সেদিন অত চিন্তা করছিলে বলে তোমাকে ব্যবসা করার জন্য ভালো বুদ্ধি দিলাম, আবার কি এত ভাবছো? হ্যাঁ,
ভাবছিলাম যে ব্যবসা করার জন্য যে অভিজ্ঞতার বুদ্ধি লাগে সেসব তো আমার কিছুই নেই, আমি কি পারবো?
আরে সবাই যারা ব্যবসা করছে তারা কি সব কিছু শিখে এসে করছে নাকি? করতে করতে সব শিখে যায়।
কিন্তু একটা সাধারণ জ্ঞান তো থাকা দরকার। আমি গ্রামের মানুষ, সারা জীবন চাষবাস করে এসেছি, এত বুদ্ধি পাবো কোথায় বলো তো?
আরে তুমি এত চিন্তা করছো কেন? আমি পাশে আছি তো।
সেটাই তো বলছিলাম, তোমার তো শহরে গিয়ে অনেক বিষয়ে অনেক অভিজ্ঞতা হয়েছে, একটু সাহায্য করো। হ্যাঁ,
আমি কি একবারও বলেছি যে তোমাকে আমি সাহায্য করব না? আরে তোমার মতো ভালো মানুষ গ্রামে একটাও নেই, সেই জন্য অন্য কাউকে না বলে তোমাকে বুদ্ধিটা দিয়েছি। আর তোমাকে সাহায্য না করে একা তোমাকে ছেড়ে চলে যাব, এটা কখনো হয়?
তাহলে এবার বলো দেখি, ব্যবসা শুরু করার জন্য এত পুঁজি কোথায় পাবো?
শোনো একটা কথা, সাধারণত যা জিনিসপত্র লাগবে সেটার টাকা আমাকে দিও, আমি শহর থেকে এনে দেব। বাকি রোজকার যা কাঁচামাল লাগবে সেগুলো ধার বাকিতে কারবার চলবে।
হ্যাঁ, এই বুদ্ধিটাও খারাপ নয়। তোমার কি সেরকম চেনাশোনা কেউ আছে?
আমার শহরে অনেক চেনাশোনা আছে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে টাকাটা দিও, আমি সব কিছু ব্যবস্থা করে আনবো তোমার।
টাকা পয়সা কি আছে না আছে সেটাও তো নিজেকে ভাবতে হবে। এমনিতে তো লোকের থেকে ধার দেনা করে সংসার চলে। তবে তোমাকে কিছু টাকা জোগাড় করে মানে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ,
আশা করি এবার তোমার ভালো দিন আসতে চলেছে, আর সংসার চালানোর জন্যে লোকের কাছে তোমাকে হাত পাততে হবে না।
যদি সত্যি সেই দিনটা আসে তাহলে আমার থেকে আনন্দিত আর কেউ হবে না। আর তার জন্য তোমার আর বুড়িমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
তবে একটা কথা আমি বলবো তোমাকে।
কী কথা গো?
কথাটা হচ্ছে যে খাবার বানিয়ে বিক্রি করার আগে একবার আমি খেয়ে দেখতে চাই কেমন স্বাদ হচ্ছে।
ঠিক আছে, তুমি একদিন বাড়িতে এসো, আমি তোমার বৌদিকে বলে সব ব্যবস্থা করে রাখবো।
ঠিক আছে, তাহলে তারপরেই পুরোপুরি সিদ্ধান্ত নেওয়া যাবে, কেমন?
গোপাল, তোমাকে আর দুটো পিঠে দিই।
আরে এটা আবার জিজ্ঞাসা করতে হয়? গোপাল আমাদের ঘরের ছেলে, তারপর ও তো খেয়ে সিদ্ধান্ত নেবে এই খাবারটা আদৌ লোকের ভালো লাগবে কি না, তাই না?
সেই জন্যেই তো বলছি আর কটা দিই।
আরে দাঁড়াও দাঁড়াও, এ তো খুবই সুন্দর হয়েছে।
সত্যি বলছো গোপাল?
হ্যাঁ গো বৌদি, একদম সত্যি বলছি। এরকম জিনিস তো শহরেও পাওয়া যায় না গো। আমি তোমাকে একদম জোর গলায় বলতে পারি।
তাহলে আমাদের মাংসের পিঠে বিক্রি হবে বলো?
তাহলে তো মানুষের ভালো লাগতে কোনো অসুবিধা নেই।
কিন্তু একটা সমস্যা আছে অরুণদা।
কী সমস্যা বলো তো?
এটা বুড়িমা মাংসের পিঠে বললেও আসলে এটা মাংসের পিঠে নয়।
তাহলে এটা কি?
এটা যদি মাংসের পিঠে বলে বিক্রি করে তাহলে যত না বিক্রি হবে, এর আসল নামে বিক্রি করলে বিক্রি হয় তার থেকে বেশি। কারণ মানুষ এই খাবারটা খেতে চায়, অথচ এই গ্রামেগঞ্জে সেটা পাওয়া যায় না, কারণ কেউ বানাতে পারে না।
তাহলে এটার নাম কি?
এটা হলো মাংসের মোমো। শহরে বড় বড় মোমোর দোকান আছে, যেখান থেকেই সবাই মোমো কিনে খায়, কিন্তু গ্রামে কেউ খেতে পায় না, কারণ ইচ্ছা থাকলেও উপায় নেই।
তাহলে আমরা যদি এই নামে বিক্রি করি তাহলে লোক কিনবে তো?
অবশ্যই কিনবে, লোকের ভালোও লাগবে এবং হৈ হৈ করে কিনবে।
তাহলে এই নাম দিয়েই দোকানের নাম দেয়া হবে।
হ্যাঁ, নাম দেয়া হবে অরুণ প্রতিমার মোমোর দোকান।